কত সালে যাইতে চাস?
তাইলে আমার দুই হাজার আট সালে পাঠাই দেন। ছবি তোলানোর যন্ত্র আছে, দেখো মোবাইল আছে আমার।
এটা কি ডাক গিয়া?
মনে হচ্ছে ডাক ওই।
ডাঙ্গুলি গেলি ডাঙ্গুলি।
অনলাইনের জগতে এ জগৎই ভালা। দূর ভাল লাগে না।
কিসে তোর আবার কেরে ভাল লাগে না?
সারাদিন তো মোবাইল টিপা, চেহারা চোদ্দ জায়গা নষ্ট, ফেসবুক আর ইনস্টাগ্রাম টিপতে টিপতে ভাল লাগে না আর। অন্য জগতে যাওয়ান যাওয়ান লাগবো।
আরে আমার কাছে তো একটা ব্যবস্থা আছে, এখন তুই যাবি?
দিয়ে যাবেন আপনি?
আমি অনেকদিন ধরে তো একটা গবেষণা করে যন্ত্র আবিষ্কার করছি, দেখি তোর শৈশবটা দেখি ফিরে দিতে পারিনি। আয়। কত সালে যাইতে চাস?
তাইলে আমার দুই হাজার আট সালে পাঠাই দেন।
দুই হাজার আটে তো ঝামেলা ছিল দেশের মধ্যে, তাহলে তোরে দুই হাজার দুইও ফাড়াই দেই, কি কস?
শালার কোন দুনিয়াতে পড়লাম, সবকিছু নতুন নতুন লাগে, আজব লাগতেছে সবকিছু।
ভাই আমি যাই। হ্যাঁ কি করতো কি করতো
আরে হ্যাঁ বাল ডাইছে কইতে না, হেই সিগারেট না এটা কেডাইছে?
ভাই তোমরা না কি করতাছো?
এটা জুতা চোর খেলা, তুই খেলবি?
আমি তো খেলবো, আমি তো খেলা পাই না, কেমনে খেলে আমি তো জানি না।
এ হ্যাঁ যেমন দাঁড়া না, হ্যাঁ যেমন উকুনে উকুনে হয়ে আইছে।
হ্যাঁ আমার হইকে
লয়ে যা লয়ে যা।
গিয়া আমি বিস্কুট তো না গিয়া জুতো নিয়ে দিব, যাও সি দাও। হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন, হ্যাঁ আবার সি দিব।
হ্যাঁ যা আবার সেদিক যা।